দিঘিটার নাম কি ভাই? মশিদপুর দিঘী। এটা পোরশার মধ্যে তো না? ও আচ্ছা, এটা কত বিঘা হতে পারে জানেন আপনারা? ও, আইডিয়া নেই। ও আচ্ছা আচ্ছা। আমি এখন পোরশা মশিদপুর দিঘিতে আসছি এই দিঘিটি দেখার জন্য। আমরা সাইক্লিং করে আজকে মে দিবসের প্রথম দিন ছুটি, সরকারি ছুটি থাকার জন্য আমরা একটু ঘুরতে আসছি সাইক্লিংয়ে। এই যে সে মশিদপুর দিঘি, তো দিঘিটি দেখলাম, খুবই ভালো লাগলো। আর এই দিঘির পাশে অনেক আম গাছ আছে এবং আম গাছে আম ধরেছে, এই দেখেন। এবং এর পাশে কিন্তু একটি হাট আছে, আমার পিছনের সাইড যে দেখছেন, এই পিছনের সাইডে একটি হাট আছে, এখানে সাপ্তাহিক হাট বসে। জায়গাটি খুব সুন্দর এবং খুবই ভালো লাগলো। আপনারাও আসবেন এই মশিদপুর দিঘি দেখার জন্য। সালামু আলাইকুম। আমরা এখন একটি পোরশার দিঘিতে আসছি এবং এখানে একটি বাজার, এবং বিশাল বড় বাজারে দেখেন, এখানে বিশাল বড় এই উপরে বাজার হয় এবং সাপ্তাহিক বাজার বসে। ওখানে বেশ আমের গাছ আছে, এখানে দেখেন প্রচুর আম ধরেছে। এবং এখানে একটা বিশাল দিঘি। দিঘিটা কতখানি হবে বা কত বিঘা হবে এটা আমার আইডিয়া নেই, কিন্তু আসলে অনেক বড়। এবং ওখানে একটা হাই স্কুলও আছে, এই যে দেখেন এই পাশে হাই স্কুল আছে। আর এখানে দিঘিতে কিছু মানুষ গোসল করছে। বিশাল একটা বড় দিঘি। এই সে দেখি, ওই যে আমাদের যে সাইকেলিস্ট গ্রুপের সদস্যরা ওখানে আম কুড়াচ্ছেন এবং আম খাচ্ছে, কারণ আমে ঝড়ে কিছুক্ষণ আগে ঝড় এবং বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টিতে অনেক আম পড়েছে। সে আমগুলো কেমন খেতে স্বাদ এটা তার গ্রহণ করছে। এই কিছু ভাইরা, ভাইজান একটু এই দিঘিটার নাম কি ভাই? মশিদপুর দিঘী। এটা পোরশার মধ্যে তো না? ও আচ্ছা, এটা কত বিঘা হতে পারে জানেন আপনারা? ও, আইডিয়া নেই। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদেরকে। কিছু স্থানীয় ভাইরা এখানে গোসল করছিলেন, তো তাদের থেকে আমি জানলাম এটা হচ্ছে মশিদপুর দিঘি। দিঘিটা বেশ বড়, চারিদিকে আম গাছ এবং এই সাইডে দেখেন, এই সাইডে আম গাছ, এই সাইডে আম গাছ, এই যে দেখেন আম গাছ। এবং এই সাইডে হচ্ছে বসতি বাড়ি আছে, গ্রামের লোকজন বসবাস করে। ওই যে ওখানে দেখেন, এই যে এটা হচ্ছে স্কুল বা প্রাইমারি স্কুল বা হাই স্কুল, আমার সঠিক জানা নেই, কারণ ওখানে আমি এখনও যাইনি। এই যে পুকুর পাড়ে এখানে স্থানীয়রা কিছু গোসল করে বাসায় যাচ্ছে। এই যে সুন্দর একটি ঘাট, এই ঘাটেই এখানে স্থানীয় লোকজনরা গোসল করে দেখেন। আর ওখানে আরেকটি ঘাট আছে, ওই ঘাটটিতে কয়েকজন স্থানীয় লোকজনরা গোসল করছে। এই যে দেখেন, এই দিঘিটা দেখে খুবই ভালো লাগছে। আসলে আগের যুগের দিঘিগুলো আসলে এরকমই হয়, বড় বড় হয়। এখন বর্তমান সময়ে আমাদের একটা পুকুর খনন করতে আমরা চাই না। এই দিঘিগুলো আগের মানুষজন পানির সংকট থাকার জন্য এই দিঘিগুলো তৈরি করেছে, আর এর ফল উপভোগ আমরা করছি। তো খুবই ভালো লাগলো এই পোরশা মশিদপুর দিঘি দেখে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।